গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। পিউ দেবাশিসের ফ্যামিলিতে সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আশা করি যে আজকের ভিডিওটা কি। তো চলো শুরু করা যাক তাহলে। তো বন্ধুরা, সকালেই প্রথমে মানে পুজো দিয়েই শুরু করা যাক ভিডিওটা, যাতে মন প্রাণ সবই যেন ভালো থাকে, ঠান্ডা থাকে, সুস্থ থাকে। তার জন্যই পুজোর ভিডিও দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো চলো, আমার গোপু সোনাকে তো স্নান করিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ওরও তো গরম হয় না, ভীষণ গরম পড়েছে, তাই ওকেও তাড়াতাড়ি সকাল সকাল আমি স্নান করিয়ে দিই তুলে। তো ওকে তো চলো স্নান হয়ে গেল, জামা পরিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর বাকি জামাগুলো যেগুলো কাচতে হবে সেগুলো ওর গামলিতে রেখে দিলাম। তো ওকে সকালবেলা আমি আমার গোপু সোনাকে বিস্কুট দিই, বিস্কুট আর তুলসী পত্র দিয়ে ওকে আমি সেবা দিই। তারপরে বেলায় অন্য খাবার দিই, যা থাকে, ফল থাকলে ফল দিই বা হচ্ছে মিষ্টি থাকলে মিষ্টি দিই, যা থাকে তাই দিই। আমার গোপুসোনা খুব ভালো, যা দিই ও তাই খায়। তো চলো পুজোটা ঝটপট করে করে নিই, আবার তো বাকি কাজগুলো আছে। আজকে তোমাদের দেখাবো হচ্ছে আমি কিভাবে আমার ঘর পরিষ্কার রাখি, আমার ছোট্ট ঘরটা কিভাবে আমি পরিষ্কার রাখি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই যে আমার হচ্ছে এটা ছোট্ট একটা ঠাকুরের জায়গা, মানে ছোট, খুব একটা তো বড় জায়গা নয়। তো যাই হোক, পুজোটা তো করে নিই। তো চলো ফ্রেন্ড, ওইদিকে তো আমি রান্না করছি, এতটাই ব্যস্ত, তার জন্য হচ্ছে বড় মেয়ে হচ্ছে ওর বোনকে হচ্ছে মানে আমি স্নান টান করিয়ে দিয়েছি, আর ওর বোনকে হচ্ছে পাউডার মাখিয়ে টিপ টিপ পরিয়ে সাজিয়ে দিচ্ছে। এদিকে মানে কি বলবো, আছে আছে মানে খুনসুটি ওদের মধ্যে, আবার আছে আছে মিল কতটা দেখো। তো এই দেখো বন্ধুরা, আমার খুবই ছোট্ট ঘর। তো ছোট্ট ঘরটা যদি ঠিকঠাকভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায় না, মানে কি বলবো, তার আনন্দটাই বা তার থাকাটাই আলাদা ব্যাপার হয়ে যায়। আর এই দেখো, প্রথমেই আমি বিছানাটা খুব ভালো করে মানে পরিষ্কার করে নিচ্ছি। সব সময় তো টাইম হয়ে ওঠে না, তার জন্যে হচ্ছে দেখো। তো চলো আমার সাথে থাকো প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে আর পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো।
আর ওই যে আমার ছোটো মেয়ে চেয়ারে বসে আছে, ওরা দু বোন ওইদিকে আছে, কারণ আমি বিছানাটা গুছিয়ে নিই। ছোটো ঘর তো, ওরাও কোথায় যাবে, তার জন্য হচ্ছে ওরা ঘরের এক সাইডে দাঁড়িয়ে আছে, বসে আছে, আর আমি এদিকটা ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে আর কতটা তোমাদের মনের মতো হতে পেরেছি সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি খুব খুশি হব। আর তো চলো, এই যে আমার বিছানাটা তো ক্লিন হয়েই গেছে, আর লাস্টে তোমাদের পুরো ভিডিওটা আমি দেখিয়ে দেবো যে আমি কীরমভাবে ঘর পরিষ্কার করে রাখি। তো আমার তোমাদের মতো তো এত বড় ঘর না, আমার খুবই ছোট ঘর, তো আমি ছোট ঘরেতেই খুব হ্যাপি। আর এই রকমভাবে গুছিয়ে রাখলে দেখবে খুব ভালো লাগে দেখতে। তো বন্ধুরা হচ্ছে ওদিকে তো বিছানাটা তো ক্লিন করা হয়ে গেল, এদিকে এই যে ফ্রিজের হচ্ছে উপরটা ক্লিন করার আছে, তার জন্য চলো ঝটপট করে পরিষ্কার করে নিই। আর তারপর ওদিকেও মানে রান্না হচ্ছে, রান্না বসিয়ে দিয়ে ওদিকে তো আর দেখাতে পারলাম না, এদিকে রান্না বসিয়ে দিয়ে এদিকে কাজ করছি, কারণ দুটোকেই তো মেনটেন করতে হয় মেয়েদের, তাই না? রান্নাও করতে হবে আর এদিকে কাজও করতে হবে, তার জন্য এই যে পরিষ্কার করে নিলাম। করে নিয়ে তারপরে হচ্ছে মানে এতটাই মানে কী বলবো অপরিষ্কার হয়েছিল, তার জন্য এখানটা ঠিকঠাকভাবে গুছিয়ে রেখে দিলাম। আর তোমরা কে কীভাবে ঘর পরিষ্কার করো সেটার ভিডিও দিও, যদি কিছু শিখতে পারি আরও, তাই না? তো আমি যেরকম করে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন লাগছে আমার ভিডিও সেটাও হচ্ছে তোমরা কমেন্ট জানিও। এই যে আমার মেয়ের কিছু খেলনা ছিল, সেগুলোই হচ্ছে ফ্রিজের ওপরে খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম, যাতে দেখতে সুন্দর লাগে। আর ওই যে দেখো,
তো ফ্রেন্ড, ওদিকে তো ফ্রিজের এটা তো পরিষ্কার করা হয়েই গেছে। আর এই যে দেখো, আমার যেহেতু ছোট ঘর, ওই জন্যে মানে আল্লাহ হচ্ছে একটা জায়গা ভরাট করে নেবে, সেই কারণে ওই যে মানে স্টিলের ওগুলোকে মানে কি বলে ওগুলোকে, পাইপগুলোকে লাগিয়ে নিয়েছি, যাতে হচ্ছে জামা কাপড়গুলো ওখানেই মানে রাখতে পারি, সেই কারণে। কারণ আল্লাহ হচ্ছে কি বলো তো, রাখলে অনেকটাই জায়গা কভার করে নেবে, যেহেতু আমার ছোটো ঘর, একটা ঘরের মধ্যেই সব কিছু, তো তো সেই জন্যেই। তো চলো জামা কাপড়গুলো ভালো করে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম ঝটপট করে। আর এই যে, আর এতটাই উঁচু না ওপরের, তো ওপরের জায়গাটা অনেকটাই উঁচু, সেই কারণে হচ্ছে টুলের উপর উঠে এগুলো গোছাতে হয়, মানে ওপরের থাকটা, তারপর নিচের থাকগুলো হাত দিয়ে পেরে নেওয়া যায়। আর এই যে চলো ঝটপট, এত মানে জামা কাপড় না কোথায় রাখবো সেই কারণে। আর দেখবে জামা কাপড় যদি খুব সুন্দর করে গুছিয়ে রাখো, দেখবে ওখানেতেই সব ম্যানেজ খেয়ে যায়। তো দেখো আমার গোছানোটা কীরকম হলো সেটাও তোমরা জানিও। আর আমি সত্যি কথা বলতে আমি আমার যেটা মন চায় সেটা আমি সেই রকম করেই গুছিয়ে রাখি, আর আমি সেরকম করেই মানে গুছিয়ে রাখতে ভালোবাসি। তো এই যে আমার জামা বলো, আমার বরের জামা বলো, এখানটাতেই থাকে। আর মেয়েদের জামা কাপড় তো ওদের চুবড়ি ব্যাগেতে থাকে। আর সেই কারণে এই যে আমার নাইটিগুলো ওপর থাকেতে রেখে দিলাম, আর আমার হাজব্যান্ডেরগুলো এই যে নিচে দুটো থাকেতে রেখে দিলাম। ওর গেঞ্জি বলো, প্যান্ট বলো, ওখানে রেখে দিলাম। আর এই যে গামছাগুলো সব সাইডে রেখে দিলাম। মেয়ের ড্রেসগুলো হচ্ছে স্কুল যায়, সেই কারণে এক সাইডটায় করে দিলাম। তো চলো নেক্সট।
তো বন্ধুরা দেখতেই তো পেলে ওই দিকটা এবার গোছানো হয়ে গেল। এবার এই যে শোকেসের উপরটা মানে অগোছালো হয়ে রয়েছে, সেটাই ভালো করে গুছিয়ে নিলাম। আর হচ্ছে আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, এই যে ছোট্ট ঘরটা আমার দেখতে পাচ্ছ, এটা অনেক স্বপ্নেরই ঘর বলতে পারো আমার। আগে আমার এই ঘরটাই ছিল না সত্যি কথা বলতে, ঠিক আছে। এটা অনেক কষ্ট করে বলতে পারো, অনেক কষ্ট অনেক ধৈর্যের ফল আমি এই হয়তো এই ছোট্ট ঘরটা করতে পেরেছি আমার হাজব্যান্ড। আর সেটাই আমার দায়িত্ব, সেটাই ভালো করে গুছিয়ে রাখা, অগোছালো জিনিসগুলোকে ঠিকঠাকভাবে ঠিকঠাক জায়গায় গুছিয়ে রাখা, তাহলে কি হয় ছোট্ট ঘরটা আরও সুন্দর হয়ে যায় দেখতে। তো সেই কারণেই হচ্ছে দেখো এই যে শোকেসটা এত আমার ছোটো মেয়ে এত অগোছালো করে দেয় না, মানে কী বলবো, এখানে জিনিস ওখানে করে দেয়, সেই কারণে হচ্ছে ভালো করে গুছিয়ে নিচ্ছে। এই যে চুবড়িটা দেখতে পাচ্ছ, এতে ছোটোখাটো জিনিসগুলো সব অনেক কিছু থাকে, সেগুলোই হচ্ছে ঠিকঠাকভাবে গুছিয়ে ঠিকঠাক রেখে দিলাম, যাতে হয়তো মানে কিছু দরকার পড়লে তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়, সেই কারণেই।
আর হচ্ছে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও ভালো জানাবে আমাকে। এই দেখো গোছানো কম, আবার ওই দিকটা তো গোছানো হয়ে গেল, এবার এই যে শোকেসের দিকটা গোছাতে হবে। মানে একটার পর একটা ধাপ তো গোছাতে হবে না। যখন গোছানোর যেহেতু আজকের ভিডিওটা, তো সবটাই আজকে মানে প্ল্যানই করেছিলাম আজকে ঘরটা পুরোটাই গোছাবো, সেই কারণেই ভাবলাম তো ভিডিওটা করে নিই। তো ঘর গোছাচ্ছি। তো আমি কীভাবে, এই যে দেখো ওই যে ওই দিকে থাকটায় আমার মেডিসিন থাকে সব কিছু, মেয়েদের বলো আমাদের বলো, মেডিসিনগুলো ওপরটা থাকটা থাকে। আর নিচের থাকটা হচ্ছে যেগুলো মানে মাসকাবারি মশলাদানি রাখা হয়, যেগুলো ওখানে রাখা হয়, আর হচ্ছে ওখান থেকেই ঢেলে ঢেলে নেওয়া হয়। আর হচ্ছে ওই ওপরের শোকেসটা ওখানে হচ্ছে কাপ প্লেট ওদিক ওগুলো গোছানো থাকে আমার। আর হচ্ছে মানে তাও কি বলবো, আমার মেয়ে বিছানার ওপর উঠে ওখানে সব খুলে এলোমেলো করে দেয়। আর এই যে আয়নাটা হচ্ছে মানে এতটাই ধুলো পড়েছে, সেই কারণে হচ্ছে মুছে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, মানে সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজ চলেই যাচ্ছে। আর তো চলো ঝটপট করে গুছিয়ে নিই। আর পুরো ভিডিওটা তো আমি দেখাতে পারিনি তোমাদের, কারণ হচ্ছে অনেক কিছু কাজও থাকে যেগুলো সবসময় তো ভিডিও দেখানো যায় না। আর মেয়েকে খাওয়ানো থাকে থাকে, সেই কারণে খাওয়া খাইয়ে টাইয়ে ওকে শুইয়ে দিয়েছিলাম, দিয়ে বাকি কাজগুলো করছিলাম।
এই যে বন্ধুরা, আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে ঘর পরিষ্কার করা। তাই চলো তোমাদের পুরোটা ঘুরে দেখাই, দেখো একবার। তো বন্ধুরা দেখতেই তো পেলে যে আমার ঘর গোছানো, এই ছোট্ট ঘরটা কিভাবে আমি ঘর গুছিয়ে রাখি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। শুভরাত্রি, গুড নাইট, ভালো থাকবে, টাটা।